ঢাকা দোহার মৈনট ঘাট পদ্মার মাছের এক বিখ্যাত আড়ত। পদ্মার সবচেয়ে বড় বড় মাছগুলো এই আড়তে পাওয়া যায়। তাই দূর দূরান্ত থেকে প্রতিদিন শত শত অটো, সিএনজি ও প্রাইভেট কার করে মাছ প্রেমীরা ছুটে আসে এখানে। আর এই মাছের আড়ত প্রতিদিন সকাল ছয়টা থেকে সাতটা সাড়ে সাতটা পর্যন্ত থাকে। প্রায় এক দেড় ঘন্টার মধ্যেই লক্ষ লক্ষ টাকার মাছ কেনা বেচা হয়ে যায়। তাই এই আড়ত ধরতে অবশ্যই সকাল সকালে আসতে হবে।
ভাই আপনারা কোথা থেকে আসছিলেন?
আমরা ঢাকা গুলশান থেকে।
তাই মৈনট ঘাটে মাছ কিনে কেমন লাগলো ভাই?
খুব মজা লাগছে স্যার, একেবারে তাজা একবারে নদীর মাছ পাওয়া যাচ্ছে।
ভালো লাগছে? তাজা নদীর মাছ পাওয়া যাচ্ছে না? দেখেন মাশাআল্লাহ কত সুন্দর
কথা বলেন।
পদ্মার পাঙ্গাস এখনই নিলাম উঠবে। বিশাল বিশাল। আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা দোহার মৈনট ঘাট থেকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে পাঁচই নভেম্বর, সময় সকাল হচ্ছে ঠিক ছয়টা ত্রিশ মিনিট। জমজমাট মৈনট ঘাট মাছের আড়ত শুরু হয়েছে। আর আমার পেছনেই দেখতে পাচ্ছেন শত শত জেলে নৌকা কিন্তু এই মুহূর্তে হাজির, সবাই মাছ বিক্রি করতে আসছে। তো মৈনট ঘাটে আজকে পদ্মার বড় বড় পাঙ্গাস মাছ, আয়ের মাছ, রিটা মাছ, বেলে চিংড়ি, ঘাওড়া, শিলং, বাচা সব ধরনের মাছ কিন্তু মোটামুটি অ্যাভেলেবল চলে আসছে। এছাড়াও আড়িয়াল বিলের শোল মাছ, কৈ মাছ, মিনি মাছ, টাকি মাছ সহ বিভিন্ন ধরনের মাছ। তো যারা পদ্মার বড় বড় মাছগুলো কিনতে চান তারা অবশ্যই এই মৈনট ঘাটটা পছন্দ করতে পারেন, কারণ ঢাকা জেলার মধ্যে সবচেয়ে বড় ঘাট। আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন শত শত ট্রলার কিন্তু মাছের ট্রলার চলে আসছে সকালে মাছ বিক্রি করার জন্য। আর কি পরিমাণে বা কেমন মাছগুলো আসছে একটু দেখাই, আমি ধারণা দেওয়ার চেষ্টা করি, তারপরে আমরা নিলামে চলে যাব। আর অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনাদের ধারণা হবে যে বাজারে শুরুতে মাছের দাম কেমন যায় এবং শেষে কেমন যায়। এই যে দেখেন ব্যাপারটা কিনে লেগেছে।
এই যে যারা
হ্যাঁ ভাই, কোন বাজারে যাবেন আপনি?
মাওয়া আড়তে ফেসবুক কি করে অ্যাড করে, তারা এত ছোট আড়ত আইব কে?
ও ছোট আড়তে মাওয়া যাইতে হয় আপনাদের, এটা আড়ত কম বড় না ভাই, এটা আপনার ঢাকা জেলার মধ্যে এটা বড় আড়ত। ভাই আপনি কোন বাজার করেন?
কার্তিকপুর বাজার।
ভাই চিতল দুটা কতটা কিনছেন আজকে?
চিতল দুইটা পনেরোশো টাকা দিয়ে কিনছি।
পনেরোশো না? আর এই মাছ তো ভাই এখন আর তেমন একটা দেখা যায় না, এটা খল্লা মাছ না?
না, হ্যাঁ এটা খল্লা মাছ, এটি কিনছি ষোলোশো।
এগুলো কত ভাই? ষোলোশো না? মাশাল্লাহ খুবই সুন্দর। তো দর্শক একটু দেখাই আপনাদের যে কি বড় বড় আজকে কৈ মাছগুলো চলে আসছে। যে দেখেন বিয়াল্লিশশো টাকা দিয়ে কিনছে। এই দেখেন
ওই কাটার জাক লাগে, কাটা আছে না, সেই কাটার জাক।
কত বড় বড় দেশি কৈ মাছ, দেখেন খুব সুন্দর মাছ, বিশাল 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 বড় একটা চিতল মাছ। বড় মাছটা কত টাকা উঠে দেখেন চিতল মাছ। সবাই দাঁড়িয়ে আছে। কন কন
আট হাজার আট হাজার
আয় আট হাজার একাম আট হাজার
আট হাজার টাকা উঠছে না?
আট হাজার আট হাজার একাম আট হাজার পাঁচশো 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 আট হাজার পাঁচশো
আট হাজার পাঁচশো টাকা উঠেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব বড়, বিশাল বিশাল বড় চিতল মাছ।
আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো
আট হাজার পাঁচশো টাকা উঠেছে। আনুমানিক ওজন হবে আট কেজি।
নয় হাজার পরে দেখা কি আট হাজার পাঁচশো
আট কেজি হবে না, সাত কেজির মতো হবে।
আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো
আট হাজার পাঁচশো টাকায় বিক্রি হয়ে গেল। আট হাজার পাঁচশো টাকায় বিশাল বড় একটা চিতল মাছ। দর্শক এই যে দেখেন, কে কিনলো আঙ্কেল? আপনি আপনারা কিনছেন? এই যে স্যার কিনছে, এই যে স্যাররা কিনছে দেখেন। স্যাররা কোন জায়গা থেকে আসছেন স্যার? স্যাররা ঢাকার স্যার। এই যে পদ্মা নদীর পাঙ্গাস,
আকাশ দি কারোর প্রতি ভালো লাগে না।
একেবারে তাজা পাঙ্গাস।
ও ফরন্দা গো
বড় ব্যাপারী ডাকা হচ্ছে, কত টাকা ওঠে?
হাজার ছয় হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার পাঁচশো আট হাজার আট হাজার আট হাজার আট হাজার আট হাজার পাঁচশো আট হাজার নয় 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 নয় হাজার পাঁচশো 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 নয় হাজার পাঁচশো
এই যে বোয়াল চলে আসছে, বড় বোয়াল। মাশাল্লাহ মাশাল্লাহ। শাহিন ভাই বিতাহেন, এই যে নয় হাজার পাঁচশো টাকা উঠেছে। নয় হাজার পাঁচশো টাকা উঠেছে। আনুমানিক ওজন হবে
নয় হাজার পাঁচশো নয় হাজার পাঁচশো নয় হাজার পাঁচশো নয় হাজার পাঁচশো
সাত কেজি সাড়ে সাত কেজির মতো।
আস্তে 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 এই কারোর উপর পরে কতক্ষণ
এই ফাল দিলে কিন্তু কাটা ঢুকে যাবে ডাইরেক্ট।
এ ভাই এ দড়ি দড়িটা খুলে দিস.
কে পাইছে মাছটা? দেখেন তাজা ফ্রেশ পাঙ্গাস মাছের কালারটা দেখেন কেমন। তাজার কারণে মাছের দাম খানিকটা বৃদ্ধি পায়।
কতক্ষণ? তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার পঁয়ত্রিশ তিনজন বিয়াল্লিশশো রেডিকা পাঁচচল্লিশ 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 হ্যাঁ পাঁচ হাজার দুইশো দুইশো পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো পাঁচ সাড়ে পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার আটশো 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 ছয় হাজার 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 ধরেন খুলে ছাড়তে ভরে দেবো একেবারে খুলবে ছাড়তে যার পারের উপর পড়বো, পাও থাকবো না কিন্তু।
পাঁচ হাজার দুইশো টাকা উঠেছে। পাঁচ হাজার আটশো টাকা উঠেছে। পাঁচ কেজি ওজন হবে। ছয় হাজার। ভাই এটা ধরেন, হ্যাঁ
হরা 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 থেকে এটা নিছি কিনা? ধরেন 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 ভাই ধরেন
ব্যাগ পাতেন, ব্যাগ পাতেন। বস্তা নিয়ে এসে ভাই মাছ নেওয়ার জন্য, দেখেন ঠিকই আছে। বাস দেখেন ওই যে কাটা জানি লাগে না পায়ে। এই যে দেখেন কত সুন্দর মিশালি মাছ চলে আসছে।
দুই থাকনি
মিশালি মাছগুলা কত টাকা ওঠে দর্শক দেখেন।
ওই গড়া ওই গড়া রাজীবে
মিশালি মাছ নেওয়া খুবই ভালো।
বারোশো তেরো টাকা পনেরোশো তেরো টাকা পনেরোশো তেরো টাকা পনেরোশো তেরো টাকা পনেরোশো তেরো টাকা ষোলোশো ষোলো টাকা সতেরোশো সতেরো টাকা সতেরোশো সতেরো টাকা সতেরোশো সতেরো টাকা সতেরোশো সতেরো টাকা সতেরোশো এক দুই সতেরো টাকা আঠারোশো উনিশশো দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো এগারো টাকা একুশশো তেইশশো টাকা তেইশশো তেরো টাকা তেইশশো তেরো টাকা তেইশ চব্বিশশো চব্বিশ টাকা চব্বিশশো চব্বিশ টাকা চব্বিশশো চব্বিশ টাকা চব্বিশশো পঁচিশশো ওই টাকা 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 পঁচিশশো পঁচিশশো।
পঁচিশশো টাকা উঠেছে দেখেন। ষাট হাজার। এই যে বাইলা মাছ আইছে রে, এই সিজনের সেরা বাইলা মাছ।
আরে তো বাইলা মাছ পাওয়া যায় না।
হ্যাঁ এই মাছ পাওয়া যায় না বাইলা মাছ।
বলেন কাছে টাকাটা নেন।
কত টাকা ওঠে। তারপরে বোয়ালের নিলামটা দেখতে পাবেন আপনারা।
পরে গেল পরে গেল পরে গেল। পনেরো একা পনেরোশো পনেরো একা পনেরোশো পনেরো একা পনেরোশো পনেরো একা পনেরোশো পনেরো একা
মাছ কেন রাখে সেটা জানতে ডেসক্রিপশনে ভিডিও পাবেন, দেখলেই আপনি বুঝতে পারবেন।
একা পনেরো একা পনেরোশো পনেরো একা পনেরোশো পনেরো একা পনেরোশো পনেরো একা তোর দিস না হেলার পালা। পনেরো একা পনেরোশো পনেরো একা পনেরোশো পনেরো একা পনেরোশো পনেরো একা পনেরোশো।
পনেরোশো টাকা বিক্রি হয়ে গেল।
লাভ
এখন বোয়ালটা নিলাম। এই যে বোয়াল আসতেছে দর্শক, বোয়াল আসতেছে, বোয়াল। হ্যাঁ
এই লাস্টের টাকা দরকার দেন।
ওই আমি
বোয়ালটা একবার বাইরে বাইরে করে ক্ষয় হয়ে গেছে, কালার ড্যামেজ,
বল পাইছি কিটা রাজীব?
কালার ড্যামেজ হয়ে গেছে।
কই পাইছি নি? ওই বুদাল বুদাল রে আয়।
ভাই বাইকের বড় বল গেল বল গেল বল গেল বল গেল বল গেল বল গেল।
ক এনা I I I সাইবে সুবে সাইবে আই আমরা
সাইপা
ভাই বাইকের বড় বল গেল বল গেল বল গেল।
এই তো ব্যাপারে
হ্যাঁ
মাল তো তাজা দেখ না নরসরে।
ও ভালোই আছে, খারাপ না।
দেখেন দর্শক, ওই দেখেন মাছ দেখা যায় একদম মরা, তাজা কিন্তু
ওই ফোন ওই ফোন ওই দেখ, ওই ফোন ওই দেখ, ওই ফোন ওই দেখ।
ফোন নড়বো কে কান সাউনরে
মাছ দর্শক,
পনেরো একা পনেরোশো, পনেরো একা ষোলোশো, ষোলো একা সতেরোশো, আট একা দুই হাজার, দুই হাজার একুশশো,
মাছ কিন্তু তাজা, কালারটা ডিসকালার দেখা যাচ্ছে।
ভাই বাইকের বড় বল গেল বল গেল বল গেল বল গেল।
একুশ একা একুশশো, বাইশশো, বাইশ একা বাইশশো, তিন একা তেইশ, চব্বিশ, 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 চব্বিশ,
খেয়াল করবেন কাঁসার দিকে দর্শক, তাজা মাছ।
ভাই বাইকের বড় বল গেল বল গেল বল গেল বল গেল।
চব্বিশ, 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 পঁচিশ, পঁচিশ, ছাব্বিশ, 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 সাতাশ, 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 আঠাশ, উনত্রিশ, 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 উনত্রিশ।
মাছ তাজাই, সমস্যা নাই। সাতাইশশো টাকা উঠে গেছে দর্শক, দেখতে পাচ্ছেন। সাতাশ কি ব্যাপারী সাহেব পাইছেন? আড়াইশো উনত্রিশ। হ্যাঁ দূর বেড়ে বলছে ব্যাপারী। হ্যাঁ পাই গেছে উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা দিয়ে কিনে এলো।
দাদা কোন বাজারে বসেন যেন?
বান্দরা।
বান্দুরা বাজারে।
গেল ব্যাগের ব্যাগ গেল, ব্যাগের ব্যাগের ব্যাগ গেল।
বাঘের মাছ,
আগে দোকান আর বাগে বারোশো, বাগে বারোশো, বাগে বারোশো টাকা,
তাজা বাঘের, তাজা একটা বাঘের মাছের নিলাম উঠবে যে দেখেন, ফ্রেশ বাঘের মাছটা তাজা, পদ্মা নদীর অরিজিনাল। দেখানোর চেষ্টা করি কত টাকা উঠে। দেখেন পাকা বারোশো টাকা টাকা উঠেছে।
বারোশো, বাগে বারোশো টাকা,
আর পাকা ডাক মানে হচ্ছে কম দিতে পারবেন না, এমনি একশো টাকা কম দেওয়া যায়, কিন্তু পাকা ডাকে কম দেওয়া যায় না।
বাগে বারোশো টাকা, বাগে বারোশো টাকা, বাগে বারোশো টাকা, বাগে বারো পঞ্চাশ, বাগে বারোশো পঞ্চাশ, বাগে বারো পঞ্চাশ, বাগে তেরোশো, বাগে তেরোশো, বাগে দেড়শো টাকা, বাগে তেরোশো, বাগে দেড়শো টাকা, বাগে তেরোশো, বাগে দেড়শো টাকা, বাগে দেড়শো টাকা, বাগে তেরোশো, বাগে তেরোশো, বাগে তেরোশো, বাগে তেরোশো টাকা দেন।
বাঘা তেরোশো টাকায় বিক্রি হয়ে গেল বাঘের মাছ।
কয় কেজি? কয় কেজি ভাই?
ভাই মাশাআল্লাহ, একটা হাসি দেন।
ওরে সাইজের মাছ আসছে দর্শক, দেখেন বোয়াল মাছ।
হ্যাঁ এই বলটা দেখো নিলাম হবে, নিলাম। বোয়াল মাছ আসতেছে, মোটামুটি খারাপ না, ভালোই।
এই বুদাল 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 বুদাল
উদাল নেই।
এই বুয়াল গেল। দুই হাজার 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 পঁচিশশো দুই টাকা পঁচিশশো ছাব্বিশ টাকা সাতাশশো এগারো টাকা সাতাশশো আড়াইশো টাকা তাজা বুদাই এগারো আড়াইশো এগারো আড়াইশো এগারো আড়াইশো এগারো উনত্রিশ তিন হাজার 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 একত্রিশ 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 একত্রিশ
পঁচিশশো টাকা, ছাব্বিশশো। কি অবস্থা, ভালো আছেন নি? বাইরেতে বাইরেতে লেজা ক্ষয় করে লাইছে। তিরিশশো টাকা না? বাঘের মাছ চলে আসছে। আনন্দ ভাই গো। এখন নিলাম হবে বাঘের মাছটা, কত টাকা ওঠে দর্শক দেখবেন। তাজা বাঘের মাছ এইমাত্র ধরে নিয়ে আসলো। ভাই মুখ বাইন্ধে আনছেন কে? খাবলা দেয়? ও ও আচ্ছা আচ্ছা। দর্শক নিলাম হবে এখনই। পাঁচ হাজার পাঁচশো টাকা রয়েছে। ওজন হবে ছয় কেজি, ছয় কেজির মতো।
পাঁচ হাজার সাতশো, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা,
ছয় হাজার টাকা উঠেছে।
ছয় হাজার টাকা, ছয় হাজার দুশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার সাতশো, ছয় হাজার সাতশো, ছয় হাজার সাতশো, ছয় হাজার সাতশো, ছয় হাজার সাতশো,
ছয় হাজার সাতশো টাকা উঠেছে।
ছয় হাজার সাতশো, ছয় হাজার
বর্তমানে বড় বড় মাছ ধরা পড়ে, শীতকাল যেহেতু চলে আসতেছে।
ছয় হাজার সাতশো, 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 ছয় হাজার সাতশো
ছয় হাজার সাতশো টাকা বিক্রি হয়ে গেল পদ্মার বাঘের মাছ। এই যে দেখেন ভালো ভালো বাঘের আসতেছে।